কিংবদন্তি নায়িকা বলা হয়। আজকে আসছেন, আমরা দেখতে পাচ্ছি মডেল সোনিয়ার পাশে তার জন্মদিন উইশ করতে আসছেন, একটু অনুভূতি জানতে চাই।
আসলে সবসময় যারা আমরা সিনিয়র, আর এত বড় একটা উপাধি দেওয়া হলো যে কিংবদন্তি, আসলে আমি খুব সিম্পল সাধারণ একজন চলচ্চিত্রের নায়িকা অভিনেত্রী বলতে পারি। আর আমার মনে হয় যে নতুনদের সবসময় স্বাগতম করা উচিত, কংগ্রেস করা উচিত, উৎসাহ দেওয়া উচিত। সেখান থেকে আজকে আমার এখানে আসা। আর সোনিয়া এমন একজন মানুষ, খুবই কেয়ারিং, উচ্ছল, মানে আছে না কিছু মানুষ যাদেরকে দেখলেই মনটা ভালো হয়ে যায়, সোনিয়া হচ্ছে সেরকমই একটি মেয়ে। তো তার জন্মদিনে আজকে আসতে পেরে আমি সত্যি আনন্দিত।
এবং একটু সোনিয়া আপু ভবিষ্যতে নায়িকা হওয়ার চিন্তাধারা তার আছে শুরু থেকেই, আপনি তাকে কতটুকু উৎসাহ যোগাবেন বা সে আসলেও নায়িকা হতে পারবে কিনা?
না, নায়িকা না।
আপনি কি?
মানে নায়িকা হতে চায়, এটা কেন বলতেছেন? সে তো নায়িকা, সে তো অলরেডি নায়িকা, সে তো সেটা প্রমাণ করেই যাচ্ছে প্রতিনিয়ত।
হ্যাঁ।
সোশ্যাল মিডিয়ায় তার যে অ্যাক্টিভিটিস দেখছি, তাতে তো আমার মনে হচ্ছে যে ইন ফিউচারে আরেকটা জ্বলন্ত তারকা আমাদের মাঝে প্রেজেন্ট হবে। মানে তাকে সে মানে শুরু করছে, জ্বলা শুরু করছে, এটা বিস্ফোরণ ঘটে যাবে খুব রিসেন্টলি। শুধু আমাদেরকে ধৈর্য ধরে ওয়েট করতে হবে।
এবং আপনি যেটা বলছিলেন যে তিনি ইতিমধ্যেই অনেকটা অ্যাক্টিভ। হ্যাঁ, ইতিমধ্যেই তাকে সোশ্যাল মিডিয়াতে অনেকেই নেগেটিভ কমেন্টের মাধ্যমে অ্যাক্টিভ থাকে, সবসময় ভাইরাল পোশাক পরে সে সবসময় আলোচনায় আসে। এই বিষয়টা নিয়ে আপনি কিভাবে দেখেন?
নো, আমার চোখে এরকম, ও তো প্রেজেন্টেবল। পোশাক এমন একটা জিনিস যে যেটাকে ক্যারি করতে পারবে, যে কমফোর্টেবল, সে সে পোশাক পরতেই পারে। আর সারা বিশ্বে যদি এরকম ড্রেস আপ করে, পুরো বিশ্বের যারা অভিনেতা কিংবা অভিনেত্রী, তারা তো কমার্শিয়ালি নিজেকে উপস্থাপন করে। কোথায় আছে যে এরকম ড্রেস পরে না? তো এটা নিয়ে তো কানাঘুষা করা কিংবা গসিপিং করাটা ঠিক না।
আচ্ছা, একটু জানতেই চাই, আপনারা যখন সিনেমা করেছেন একটা সময়, তখন আমরা দেখেছি সিনেমাতে ব্যাপক সিনেমা চলছে, ব্যাপকভাবে ব্যাপক সাড়া পেয়েছে, এবং সিনেমাগুলো আমরা দেখেছি যে যারা নায়িকায় এসেছে তারাই উঠে এসেছে। কিন্তু আজ এখন বর্তমান সিচুয়েশনে উঠে আসতে অনেকটা সমুদ্র পাড়ি দিতে হয়, এর কারণটা কি আপনি একটু জানতে চাই।
সমুদ্র মানে সাঁতার কেটে পাড়ি দিতে হয় এই কারণে যে তখনকার দিনে এত ক্যামেরা ছিল না, মানুষ ওয়েট করতো একটা।